পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় ফুটবল প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভা কেন্দ্রের পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার স্কুলগুলির ছাত্রছাত্রীদের খেলাধুলার মান উন্নয়নের লক্ষ্যে পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় ও পঁচেটগড় কৃষি উন্নয়ন সমবায় সমিতি এছাড়াও গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, M S K, S S K, মাদ্রাসা, পঁচেট স্পোর্টস একাডেমি ক্লাব, পঁচেট স্টেট ব্যাংকের সহযোগিতায় ফুটবল প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন হলো আজ। পঁচেটগড় রাসমেলা ময়দানে এই শিবিরের উদ্বোধন হয়। পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি কি জানালেন শুনে নেব।
এখানে কোচিং ক্যাম্পের উদ্বোধন হলো না, কি উদ্দেশ্যে এই কোচিং ক্যাম্প এবং কতজন ছাত্রছাত্রীদের নিয়ে আপনাদের এই প্রশিক্ষণ শিবির শুরু হবে?
অ্যাকচুয়ালি বর্তমান সমাজে ছোট ছোট বাচ্চারা ছোট বয়স থেকে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, খেলার মাঠের দিকে যাচ্ছে না। খেলার যে ঝুঁকি, সেই ঝুঁকিটাই এখনকার বাচ্চাদের মধ্যে নেই। তাই আমরা গ্রাম পঞ্চায়েতের পূর্ণ সহযোগিতায় সমবায় সমিতি, স্টেট ব্যাংক সহ চার নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত হাই স্কুল, প্রাইমারি স্কুল, সমস্ত স্কুলের শিক্ষকদের সহযোগিতায়, স্কুলের সহযোগিতায়, পঁচেট স্পোর্টস একাডেমি ক্লাব যারা খেলার সঙ্গে যুক্ত, ওই ক্লাবের পূর্ণ সহযোগিতায় আমরা চাইছি একটা কোচিং ক্যাম্প আজকে যেটা উদ্বোধন হলো, এলাকার বাচ্চারা ছোট ছোটোবেলা থেকে যাতে খেলার মাঠের প্রতি পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলার চর্চা, শরীরচর্চা করে এবং মাঠমুখী হয়, তার চেষ্টায় আমরা কোচিং ক্যাম্পটা শুরু করেছি।
কতজন ছাত্রছাত্রী কে নিয়ে?
প্রায় আমরা ওপেনিং করলাম যেটা শুরুতে প্রায় দুশো বাচ্চা উপস্থিত হয়েছে এবং র্যালিতে অংশগ্রহণ করেছে, রেজিস্ট্রেশনও করা শুরু করেছে যারা কোচিং ক্যাম্পের সঙ্গে যুক্ত হবে এবং ক্যাম্পে রেগুলার আসবে, ক্লাস করবে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সুরজিৎ মাইতি, প্রধান, পঁচেট চার নম্বর গ্রাম পঞ্চায়েত।
সোজা ব্যানার সোজা করো, ব্যানার সোজা করো।